আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ উম্মে সালমা তামান্না। কম ওজনের শিশু নিয়ে কিন্তু সব বাবা মাই খুব চিন্তিত থাকে, কিভাবে আপনার শিশুর ওজন বাড়াবেন। আসলে ওজন যদি আপনার শিশুর কম থাকে বা আপনার শিশু যদি মারাত্মক অপুষ্টিতে ভোগে, তাহলে কিন্তু অবশ্যই আপনার এখনই সময় আপনার বাচ্চার প্রতি বাড়তি যত্ন নেওয়ার এবং অবশ্যই তার খাবার তালিকার দিকে আপনার নজর দিতে হবে। সাধারণত অনেক বাবা মাই আমাদের কাছে এসে কমপ্লেন করেন, আসলে অনেক বললে ভুল হবে, ম্যাক্সিমাম বাবা মা এসেই কমপ্লেন করেন যে বাচ্চা খেতে চাচ্ছে না বা বাচ্চার খুব অরুচি। সাধারণত তিনটা কারণে, মূলত তিনটা কারণেই বাচ্চার মুখে অরুচি থাকে। সেটা হলো যদি আপনার বাচ্চার রক্ত স্বল্পতা থাকে, বাচ্চার যদি রক্তে আয়রন লেভেলটা খুব কম থাকে, তাহলে কিন্তু বাচ্চা খেতে চাইবে না, ওই বাচ্চার অরুচি থাকবে খুব বেশি। এছাড়া দেখা যায় যদি আপনার বাচ্চার পেটে কৃমি থাকে, তখনও কিন্তু বাচ্চা খেতে চাইবে না। এছাড়া অনেক বাচ্চার কিন্তু পেট ফাঁপা বা গ্যাসের একটা সমস্যা থাকে, কিংবা হলো যে আপনার টয়লেটটা ঠিক মতো ক্লিয়ার হয় না, কনস্টিপেশনের সমস্যা থাকে, ওই ধরনের বাচ্চারাও কিন্তু খেতে চাইবে না। এছাড়া আরো বিভিন্ন ধরনের কারণ থাকে, শিশুর যদি হজমের সমস্যা হয়ে থাকে, কিংবা আপনার শিশু যদি বাহিরের খাবার খুব বেশি খায়, যেমন হলো কি এই মুহূর্তে আপনার শিশু হয়তো খিদে লাগছে, আপনার কাছে দেখা গেলো খুব একটা আবদার করলো যে চিপস বা জুস খাওয়ার জন্য, সে হয়তো চিপস বা জুস খেলো, একটু পরে হাফ অ্যান আওয়ার পরে বা এক ঘন্টা পরে, কিছুক্ষণ পরে যদি আপনি তাকে কোনো খাবার খাওয়াতে চান, তখন কিন্তু সে খেতে চাইবে না। তার কারণ হলো সে চিপস বা জুস যেটাই খেয়েছে এটাও কিন্তু একটা খাবার, তার পেট কিন্তু ভরা থাকছে এবং পেট ভরা একটা ভাব অনুভূত হচ্ছে, যার কারণে কিন্তু সে ঘরের তৈরি খাবার খাবে না। আর এছাড়া বাহিরের যে ধরনের খাবার থাকে এগুলোতে যে ধরনের উপাদান থাকে বা ইনগ্রেডিয়েন্টস থাকে বা প্রিজারভেটিভ যেগুলো ইউজ করা হয়, যার কারণে কিন্তু শিশুর ঘরের তৈরি খাবার খেতে ভালো লাগে না এবং শিশু ওই ধরনের খাবারের প্রতি বারবার আকৃষ্ট হয়। এই জন্য যেসব বাচ্চাদের ওজন কম, শুরুতেই তাদের বাহিরের এসব খাবার খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। এবার চলুন জেনে নেওয়া যাক আপনার শিশুর খাবারে কোন খাবারগুলো রাখলে খুব সহজে আপনি আপনার বাচ্চার ওজন বাড়াতে পারবেন। যদি এমন হয় যে আপনার বাচ্চার বয়স 1 বছরের কম, তাহলে আপনি চেষ্টা করবেন আপনার বাচ্চার খাবারে দুবেলা খিচুড়ি রাখার জন্য, এবং এই খিচুড়িতে চাল, 2 প্রকারের ডাল, আপনি 1 প্রকারের সবজি এবং মাছ বা মাংস, তেল, ঘি এগুলো কিন্তু যোগ করতে পারবেন। এবং এই খিচুড়িটা কিন্তু আপনার বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে, কারণ খিচুড়িতে চাল এবং ডাল মিক্সড করে যখন রান্না করা হয় তখন এতে 20 এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড এতে বিদ্যমান থাকে, যেটা আপনার শিশুর ওজন বাড়াবে। এবং 2 বছরের নিচে হলে অন্তত চেষ্টা করবেন শিশুর খাবারে একবেলা খিচুড়ি রাখার জন্য। খিচুড়িটা তার সারাদিনের দৈনন্দিন যে রিকোয়ারমেন্ট আছে বা পুষ্টির চাহিদা রয়েছে সেটা কিন্তু অনেকটাই ফিল আপ করতে সাহায্য করবে। প্রতিদিন চেষ্টা করবেন একটা করে ডিম আপনার বাচ্চার খাবারে রাখার জন্য। যদি শিশুর বয়স হলো যে আপনার 2 বছরের বেশি হয়, 2 বছর পর্যন্ত তো মায়ের বুকের দুধ খাবে, 2 বছরের পর থেকে শিশুর খাবারে সারাদিনে 450 ml milk বা দুগ্ধ জাতীয় বা দুধের তৈরি কোনো খাবার আপনার রাখতেই হবে। এটা কিন্তু আপনার শিশুর ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করবে, পাশাপাশি কিন্তু ওজন বাড়াবে। কলা রাখতে পারেন, খেজুর রাখতে পারেন। কলা এবং খেজুরে প্রচুর পরিমাণে আয়রন আছে। আপনার বাচ্চার যদি রক্ত স্বল্পতা থাকে, এইটা যেভাবে আপনার কলা এবং খেজুর আপনার আয়রনের চাহিদা ফিল আপ করবে, সেরকম ভাবে কিন্তু দেখা যায় যে এটা আপনার বাচ্চার ওজন বাড়াতেও সাহায্য করবে, কারণ কলা এবং খেজুরে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। পাশাপাশি আপনি চেষ্টা করবেন দুপুরে এবং রাতে শিশুর খাবারে মাছ বা মাংস এক টুকরা করে রাখার জন্য। সকালের নাস্তায় তো ডিম রাখবেনই, তাহলে 3 বেলায় যাতে আপনার শিশুর খাবারে প্রোটিন থাকে। প্রোটিনটা আপনার শিশুর গ্রোথ বাড়াতে সাহায্য করবে, পাশাপাশি ব্রেন ডেভেলপমেন্টেও কিন্তু সাহায্য করবে এবং যেসব বাচ্চার ওজন কম তাদের তো ওজন বাড়াবে। চিজ রাখতে পারেন শিশুর খাবারে, চিজও কিন্তু আপনার বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে। বাচ্চা যদি আপনার দেখা যায় যে দুধের তৈরি কোনো খাবার দিলেন, কিংবা হলো যে অন্য কোনো খাবার যদি হোমমেড আপনি নুডলস করে দিলেন বা পাস্তা করে দিলেন, সেটার সাথে কিন্তু চিজ দিতে পারেন। চিজি খাবারটা কিন্তু বাচ্চার খুব সহজে ওজন বাড়াতে সাহায্য করবে। পিনাট বাটারটাও কিন্তু আপনার বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে। বাচ্চার খাবারে আপনারা অবশ্যই পিনাট বাটার রাখতে চেষ্টা করুন। এবং যেহেতু বাচ্চারা খুব ছোট বয়স থেকে দৌড়ঝাঁপ করে এবং তাদের কিন্তু প্রচুর ক্যালোরি বার্ন হয়, সেই অনুযায়ী যদি আপনি ক্যালোরি বাহির থেকে তাকে না দিতে পারেন সেই পরিমাণ ক্যালোরির খাবার, তখন কিন্তু বাচ্চার ওজনটা কমতে থাকবে। এজন্য চেষ্টা করুন বাচ্চাকে হাই ক্যালোরিক ফুড দেওয়ার জন্য। যেমন যে কোনো খাবারে যদি আপনি একটু তেল বা ঘিয়ের পরিমাণ একটু বাড়িয়ে দেন, যেমন খিচুড়ি হতে পারে, সবজি হতে পারে, তরকারি হতে পারে, তখন কিন্তু ওই খাবারটার ক্যালোরি বেড়ে যায়। ওই ধরনের খাবার কিন্তু আপনার বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন ধরনের খাবার আপনার বাচ্চার ওজন সহজে বাড়াবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।